হ্যালো ফ্রেন্ডস, সহজে দর্শন শিক্ষা ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকের এই ছোট্ট ক্লাসটি একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজকের ক্লাসে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি সংস্কৃতের যে দ্বিতীয় গদ্যাংশ রয়েছে দশকুমার চরিতম, সেখান থেকে যে সকল এমসিকিউগুলো তোমাদের পরীক্ষার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ তার একটা বাছাই করা লিস্ট। ব্রাহ্মণ চোর ও পিশাচ কথা এই অধ্যায় থেকে যে সকল mcq প্রশ্নোত্তরগুলো তোমাদের পরীক্ষার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেগুলোর একটা বাছাই করা লিস্ট আমি তোমাদের অলরেডি দিয়ে দিয়েছি। তোমরা চাইলে চ্যানেলে গিয়ে সেটা দেখে নিতে পারো, অথবা তার লিঙ্ক তোমরা ডিসক্রিপশন বক্সেও পেয়ে যাবে, সেখান থেকেও চেক করে নিতে পারো। তো যাই হোক, শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, দশকুমার চরিতম হল একখানি গদ্যকাব্য। দশকুমার চরিতম এর লেখক কে? দণ্ডী। দশকুমার চরিতম এর পূর্ব পীঠিকার প্রথম উচ্ছ্বাসের নাম কি? কুমারোৎপত্তি। দশকুমার চরিতম এর নান্দি শ্লোকে স্তুত দেবতার নাম কি? বিষ্ণু। মগধ দেশের রাজধানীর নাম কি? পুষ্পপুরী। মগধ দেশের রাজার নাম কি? রাজহংস। মগধরাজের বাহু কেমন ছিল? মান্দার পর্বত তুল্য। মগধরাজ মহিষীর নাম কি? বসুমতী। মগধরাজের মন্ত্রীর সংখ্যা ছিল তিনজন। তোমরা মনে রাখবে যে মগধরাজের তিনজন মন্ত্রী ছিলেন। সেই তিনজন মন্ত্রীর নাম কি? ধর্মপাল, পদ্মোদ্ভব ও শীতবর্মা। ঠিক আছে, কারণ কিছু কিছু সময় মন্ত্রীদের নামগুলো থেকেও প্রশ্ন দেওয়া হয়। মালবের রাজার নাম কি? মানসার। মালবরাজের সঙ্গে যুদ্ধে মগধরাজ ব্যবহার করেছিলেন চতুরঙ্গ সেনা। শেষনাগের মস্তক দুর্বল হয়েছিল সৈনিকদের পদভারে। সমুদ্রের শব্দ অতিক্রান্ত হয়েছিল ভেরীর শব্দে বা ভেরীর ঝঙ্কারে। দিগ্গজেরা বীতত্রস্ত হয়েছিল ভেরীর শব্দে। যুদ্ধে কে পরাস্ত হয়েছিল? মালবরাজ। রাজহংসের মন্ত্রী কে ছিলেন? ধর্মপাল। দেখো, রাজা রাজহংসের তিনজন মন্ত্রী ছিলেন। তারা কে কে? তারা হলেন ধর্মপাল, পদ্মোদ্ভব এবং শীতবর্মা। পদ্মোদ্ভবের পুত্র কে? উত্তর হবে রত্নোদ্ভব।
দেখো, রাজার যে তিনজন মন্ত্রী ছিলেন সেই মন্ত্রীদের পুত্রদের নাম কি সেটা অবশ্যই তোমাদের জেনে রাখা প্রয়োজন, কারণ এখান থেকে কিন্তু প্রায়ই প্রশ্ন এসে থাকে। তো দেখে নাও একবার। শীতবর্মার পুত্র হল সুমতি ও সত্যবর্মা। ধর্মপালের পুত্র হল সুমন্ত্র, সুমিত্র ও রামপাল এবং পদ্মোদ্ভবের পুত্র হল সুশ্রুত ও রত্নোদ্ভব। এগুলো অবশ্যই মনে রাখবে, প্রয়োজন হলে স্ক্রিনশট নিয়ে নিও। সো ফ্রেন্ডস, আজকের ক্লাসটি এখানেই শেষ। তোমার যদি ক্লাসটি ভালো লেগেছে তো অবশ্যই ক্লাসটিকে একটি লাইক দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর হ্যাঁ, তোমার যারা ফ্রেন্ডস রয়েছে তাদের সাথে ভিডিওটি অবশ্যই শেয়ার করো। Thank you so much ক্লাসটি শেষ পর্যন্ত দেখার জন্য।